আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের একশো এক পৃষ্ঠার পঁচিশ নম্বর অঙ্ক সমাধান করব। একটি স্টিমারের যাত্রীর সংখ্যা হলো তিনশো ছিয়াত্তর জন, ডেকের যাত্রীর সংখ্যা কেবিনের যাত্রীর সংখ্যার তিন গুণ, মানে ডেকের যে যাত্রীর সংখ্যা থাকবে কেবিনের যাত্রীর সংখ্যা কী হবে, তিন গুণ হবে। ডেকের যাত্রীর মাথা পিছু ভাড়া হলো ষাট টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। ক নম্বর প্রশ্ন বলছে যে ডেকের যাত্রীর সংখ্যাকে এক্স ধরে সমীকরণ তৈরি করো। খ নম্বর বলছে ডেকের যাত্রীর সংখ্যা কেবিনের যাত্রীর সংখ্যা কত, কেবিনের যাত্রীর সংখ্যা কেবিনের মাথা পিছু ভাড়া কত, গ নম্বর বলেছে। চলো ক নম্বর আমরা সমাধান করবো। দেখো এখানে দেওয়াই আছে যে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে, তো আমরা এখানে সমীকরণ নির্ণয় করব। তো আমরা লিখতে পারি যে ডেকের যাত্রী সংখ্যা এক্স দেওয়া আছে, ডেকের যাত্রী সংখ্যা সংখ্যা এক্স। দেখো এখানে স্টিমারের মোট যাত্রী সংখ্যা হলো তিনশো ছিয়াত্তর জন। এই তিনশো ছিয়াত্তর জন থেকে যদি আমরা এই ডেকের যাত্রী সংখ্যা যদি এক্স বাদ দিয়ে দিই তো আমরা কেবিনের যাত্রী সংখ্যা পেয়ে যাব। ওকে, তো সেটা লিখতে পারি আমরা, দেওয়া আছে দিয়ে লিখবো যে দেওয়া আছে ডেকের যাত্রী সংখ্যা এক্স, সুতরাং কেবিনের যাত্রী সংখ্যা তিনশো ছিয়াত্তর থেকে এক্স বাদ দিলে আমরা পাওয়া যাব কেবিনের যাত্রী সংখ্যা। এখন আমাদের প্রশ্ন হলো যে এখানে বলছে যে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা তিন গুণ, তো কেবিনের যাত্রী সংখ্যার সাথে কত গুণ হবে, তিন গুণ হইব। তো প্রশ্ন মতো লিখতে পারি ডেকের যাত্রী সংখ্যা লিখলাম ইকুয়াল কেবিনের যাত্রী সংখ্যার সাথে তিন গুণ হবে, সেজন্য থ্রি লেখা হলো, গুণ মানে ব্র্যাকেট তিনশো ছিয়াত্তর মাইনাস এক্স। এটা হলো সমীকরণ, সমীকরণ গঠন করা হয়ে গেল। তো তোমরা এই ক নম্বরের উত্তর লিখতে পারো। এটা খ নম্বর প্রশ্ন বলছে যে ডেকের জাতির সংখ্যা কেবিনের জাতির সংখ্যা কত। দেখো আমরা এই যে উপরে যে প্রশ্ন আমরা যে সমীকরণ পেয়েছি এই সমীকরণ দিয়ে কিন্তু আমরা এক্স মান পেয়ে যাবো। আর এক্স মানে কি, এক্স মানে হলো ডেকের সংখ্যা, মানে ডেকের জাতির সংখ্যা। তো আমাদের বলছে ডেকের জাতির সংখ্যা এবং কেবিনের জাতির সংখ্যা বের করতে বলছে। তো ডেকের জাতির সংখ্যা কিন্তু এক্স ধরা আছে, তো আমরা এক্স মান কিন্তু এই সমীকরণ থেকে বের করতে পারবো। তো প্রশ্ন মতো যেটা আমরা কতে পাইছি, তো আমরা লিখতে লিখতে পারি যে খ নম্বর দিয়ে ক হতে পাই, ক হতে পাই যে যে সমীকরণটা সেই সমীকরণটা লিখতে পারি আমরা। ওকে, তো এখন দেখো এখানে আমরা সমান সমান থাকার কারণে বা হলো এক্স এর এক্স মান, আমরা তো এক্স মান নির্ণয় করবো সেজন্য এক্স লিখে দিলাম। তিনশো ছিয়াত্তর সাথে তিনশো ছিয়াত্তর সাথে তিন গুণ হবে কত হবে, বা এগারোশো আঠাইশ মাইনাসে মাইনাস থ্রির সাথে এক গুণ করলে থ্রি এক্স হয়, সমান সমান থাকার কারণে এখানে বা হবে এই এক্স এর এক্স হবে, এখানে মাইনাস থ্রি এক্স, এটা এই পাশে আসলে প্লাস থ্রি এক্স হয়ে যাবে, ইকুয়াল ইকুয়াল একশো এগারোশো আঠাশের এগারোশো আঠাইশ। ওকে, সমান সমান থাকার কারণে বা হলো এক্স একটা, আর এখানে তিনটা এক্স কয়টা হচ্ছে চারটা এক্স, এখানে ফোর এক্স ইকুয়াল ইকুয়াল এগারোশো আঠাশে এগারোশো আঠাশ হবে। ফোরের সাথে এক্স গুণ আছে, এই ফোর যদি আমরা অপর পাশে পাঠিয়ে দিই ভাগ হয়ে যাবে। তো আমরা এক্সের মান পাবো আমরা এই যে এগারোশো আঠাশকে চার দ্বারা ভাগ করলে পাবো দুইশো বিরাশি। তো আমরা এক্সের মান কিন্তু দুইশো বিরাশি পেয়েছি। তুমি কি জানো যে এক্সকে এক্স হলো ডেকে জাতির সংখ্যা, তো আমরা লিখতে পারি সুতরাং ডেকে জাতির সংখ্যা কত, দুইশো বিরাশি।
এখন আসলে কেবিনের যাত্রীর সংখ্যা কিন্তু আমরা জানি, দেখো ওখানে কেবিনের যাত্রীর সংখ্যা কত, তিনশো ছিয়াত্তর থেকে আমরা এক্স বাদ দিব, তো এক্সের মান তো আমরা পাইছি দুইশো বিরাশি, সেটা বাদ দিলে কিন্তু আমরা কেবিনের যাত্রীর সংখ্যা পেয়ে যাব। এবং কেবিনের যাত্রীর সংখ্যা তিনশো ছিয়াত্তর থেকে আমরা এক্সের মান কত পাইছি দুইশো বিরাশি, দুইশো বিরাশি জন বাদ দিলে চৌরা চুরানব্বই জন আমরা পাবো। এই চুরানব্বই জন হলো কেবিনের যাত্রীর সংখ্যা। আশা করি তোমরা এই খ নম্বর অঙ্কটাও বুঝতে পেরেছো। তারপরে দেখো গ নম্বর অঙ্কে কী বলছে যে কেবিনের মাথা পিছু ভাড়া কত। তোমাদের প্রশ্নে এখানে বলা আছে কেবিনের মাথা পিছু ভাড়া কত। এখন দেখো এখানে বলছে যে ডেকের যাত্রী ডেকের যাত্রীর মাথা পিছু ভাড়া হলো ষাট টাকা। তো আমরা ডেকের যাত্রীর সংখ্যা কত পেয়েছি দুইশো বিরাশি না, তো দুইশো বিরাশি একজনের যদি দুইশো বিরাশি করে হয় ষাট জনের কত হবে সেটা গুণ করতে হবে। তো মোট ভাড়া ফেরাতে কিন্তু তেত্রিশ হাজার আটশো চল্লিশ। তো আমরা লিখতে পারি যে গতে লিখতে পারি যে খতে পাই, খতে কী পাই, ডেকের যাত্রীর সংখ্যা কিন্তু আমরা দুশো বিরাশি পেয়েছি এবং কেবিনের যাত্রীর সংখ্যা কিন্তু আমরা পেয়েছি চুরানব্বই জন। তো এখন দেখো এখানে যে সুতরাং দিয়ে লিখতে পারি ডেকের যাত্রীর সংখ্যা থেকে প্রাপ্তি মোট ভাড়া। তো আমরা ডেকের যাত্রীর সংখ্যা কিন্তু দুশো বিরাশি পেয়েছি আর ডেকের যাত্রীর সংখ্যা কিন্তু হচ্ছে ষাট জন। তো ষাটের সাথে দুশো বিরাশি জন গুণ দিলে কিন্তু আমরা মোট টাকা পেয়ে যাব ষোলো হাজার নয়শো বিশ। এখন আসলে কেবিনের যাত্রীর সংখ্যা বের করতে হবে। এখন কেবিনের যাত্রীর সংখ্যা থেকে মোট প্রাপ্তি ভাড়া হলো ওই যে তোমার এই যে মোট যে প্রাপ্তি ভাড়া, এই ভাড়া থেকে যদি আমরা ডেকের ভাড়া বাদ দিয়ে দিই তো আমরা কেবিনের ভাড়া পেয়ে যাব, ঠিক আছে। তো কেবিনের যাত্রী থেকে প্রাপ্ত মোট ভাড়া তেত্রিশ হাজার আটশো চল্লিশ থেকে আমরা ষোলো হাজার নয়শো ষাট বিশ যদি বাদ দিই তাহলে আমরা কি পেয়ে যাব, কেবিনের যাত্রীর সংখ্যা পেয়ে যাব। কারণ কি মোট বাড়ালো এত আর কেবিনে ভাড়া ডেকের ভাড়া তো আমরা পেয়ে গেলাম, তো ডেকের ভাড়া থেকে মোট ভাড়া থেকে মোট ভাড়া থেকে ডেকের ভাড়া বাদ দিলে আমরা কেবিনের ভাড়া পেয়ে যাব। তো ষোলো হাজার নয়শো বিশ টাকা পেয়েছি। এখন আসো আমাদের কি বলছে, বলছে কি মাথা পিছু ভাড়া কত, কেবিনের মাথা পিছু ভাড়া কত। তো মাথা পিছু চাইছে মানে মাথা পিছু মানে একজনেরটা চাইছে, মানে একজনের কত হবে, ঠিক আছে। তো একজনের ভাড়া কত হবে সেটা আমাদের বলতে করতে বলছে, তো আমরা সেটাই করব যে লিখতে পারি কেবিনের মাথা পিছু ভাড়া। এই যে ষোলোশো ষোলো হাজার নয়শো বিশকে আমরা যদি এই কতজন পেয়েছি জানি মনে আছে তোমাদের খতে, এই দেখো এই যে খতে আমরা কি পেয়েছি কেবিনের যাত্রীর সংখ্যা হলো চুরানব্বই জন। তো কেবিনের মাথা পিছু ভাড়া যদি হয় ষোলো হাজার নয়শো বিশ, এই ষোলো হাজার নয়শো বিশ থেকে আমরা যদি চুরানব্বই ভাগ করে দিই তাহলে আমরা একশো আশি পাবো। এই একশো আশি হলো মাথা পিছু, ঠিক আছে, মাথা পিছু ভাড়া। তো এখানে কেবিনের যাত্রীর সংখ্যা ছিল কত চুরানব্বই জন, আর আমরা মোট ভাড়া পেয়েছি কত কেবিনের ষোলো হাজার নয়শো বিশ। সে ষোলো হাজার নয়শো বিশকে চুরানব্বই চুরানব্বই দ্বারা ভাগ করলে কিন্তু একশো আশি পেয়ে যাবো। একশো আশি হলো মাথা পিছু ভাড়া, মানে একজনের ভাড়া। তো কেবিনের মাথা পিছু ভাড়া হলো একশো আশি টাকা। আশা করি তোমরা অঙ্কটা খুবই ক্লিয়ারভাবে বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে আমরা এই পাঁচ দশমিক দুইয়ের আমরা অঙ্কগুলো সমাধান করবো, সেটা হলো তোমার একশো আট পৃষ্ঠা আছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।